সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। চোখে চশমা, বুঝতে পারছেন যে ভিন্ন রকম একটা খবর। তো ভিন্ন রকম একটা খবর শোনানোর আগেই আপনারা একটা চাঞ্চল্যকর খবর। তো আমি আসিফ ভাইয়ের একটা গানের চার লাইন গাচ্ছি, আর এই গানটা বেসিক্যালি এই ঘটনার সাথে রিলেটেড। আর আমার মনে হয় এই ঘটনার যিনি কি বলে প্রধান ক্যারেক্টার আছেন, আমাদের সেই ব্লুটুথ কি বলা হয় যে ব্লুটুথ গার্ল, তিনি নিশ্চয়ই আসিফ ভাইয়ের এই গান শুনেই অনুপ্রাণিত হয়েছেন। তো আমি দুই লাইন করছি, তারপর পুরোটা আপনাদেরকে বলছি। ও তোমার জন্য কখনো আমি জীবন দেব না, ও তোমার জন্য কখনো আমি জীবন দেব না, তোমার জন্য সাত সমুদ্র পাড়ি দেব না, তাই বলে আমায় তুমি ভীতু নারী ভেব না, তাই বলে আমায় তুমি ভীতু নারী ভেব না, ভালোবাসার প্রশ্ন যদি তোলো তোমায় আমি অন্য কাহারও হতে দেব না রে সুরুজ, তোমায় আমি অন্য কাহারও হতে দেব না। গরিবার আসিফ অনেকে ডাকেন ফেসবুক লাইভে, সেখানে মাঝে মাঝে গান করি। তো যাই হোক, মেইন ঘটনা হচ্ছে যে বাংলাদেশে মাঝে মাঝে ব্যতিক্রম ঘটনার জন্ম আসলে আমাদের বাংলাদেশে দেয়। আমার মনে হয় এটাই বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম কিনা আমি জানি না, বাট আমার জানা মতে ইউটিউবিং এর জগতে এসে এই ধরনের ভিন্ন গল্প এই প্রথম আপনাদের সামনে নিয়ে এসেছি। ঘটনা হচ্ছে সমাজে যেই একটা প্রচলিত ধারা আছে যে ভালোবাসা পরে যদি পোল্টি মোল্টি নিয়ে ছেলেদের মধ্যে থেকে নানান ধরনের এই ঝামেলাগুলো দেখা যায়, প্রেমিকাকে তুলে নিয়ে আসা, তারপরে অ্যাসিড মেরে দেওয়া, জোর করে বিয়ে ভেঙে দেওয়া, অথবা জোরপূর্বক তুলে নিয়ে বিয়ে করা, এটা একটা ছেলেদের ক্যারেক্টারের সাথে খুবই যায়। কিন্তু আমাদের বাংলাদেশের বিখ্যাত একটা বিভাগ রাজশাহী বিভাগে ব্যতিক্রমী একটা ঘটনার জন্ম দিয়েছেন, তাও আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের এক বোন। বোনের সাহস আছে, বোন আসলে ভালোবাসার জন্য কঠিন একটা পরীক্ষা নিয়েছেন। তো এইখানে সমস্যাটা যে জায়গায় বাঁধছে, যারে বিয়ে করছে তিনি আসলে বিষয়টার বিপক্ষে চলে গেছেন। মেইন ঘটনা হচ্ছে যে আমাদের রাজশাহীর মহানগরীর রাজপাড়া থানার এই ঘটনা। রাজপাড়া থানার একজন বাসিন্দা হচ্ছেন, ওনার নাম হচ্ছে সুরুজ বাসফর। নাম শুনে আমি আসলে একটু কনফিউজড আছি, সুরুজটা বেসিক্যালি আপনার মুসলমানদের আছে, হিন্দুদের মধ্যে এই নাম হয় কিনা, তবে বাসফর নামটা একটু আমার কাছে কি বলা হয় যে আপনার কিছুটা হিন্দু অথবা মুসলমান হইতে পারে, তবে ধারণা অনুযায়ী এটা হিন্দু, কারণ খবরটাতে হিন্দু মুসলিম লিখেনি। তো সুরজ বাসফর তিনি রাজশাহী মেডিকেল কলেজের একজন কর্মচারী, আর তিনি রাজশাহী মেডিকেল কলেজের যে হসপিটাল কোয়ার্টার আছে সেইখানে তিনি দীর্ঘদিন যাবৎ থাকছেন। তো পাশের কোয়ার্টারেই আপনার যেই মেয়ের নাম, এখানে মেয়ের নামটা আসলে পত্রিকাতে সরাসরি আসে নাই, তবে আপনার যেটা একটু হিন্টস দেওয়া হয়েছে যে রাজশ্রী হতে পারে ওনার নাম। তো রাজশ্রীর নাম এখানে ছদ্মনাম দিয়েছে খবরের সময় টেলিভিশনের নিউজ এটা। তো রাজশ্রী তার পরিবার সহ ঠিক পাশের কোয়ার্টারেই থাকেন। তো সেইখান থেকে সুরজের সাথে পরিচয়। তো পরিচয়ের একটা পর্বে সুরজের প্রতি তার ভালো লাগা, ভালোবাসার জন্ম নেয়। তো প্রশ্ন এখানে একটা বিষয় রয়ে যায়, এই যে রাজশ্রী আছেন তার কিন্তু অতীতে একটা বিয়ে হয়েছে, আর স্বামীর সাথে ডিভোর্স হওয়ার পরে তিনি তার পরিবারের সাথেই এই হসপিটাল কোয়ার্টারে থাকেন। আর তার বাবা তিনি রাজশাহী মেডিকেল কলেজের যেই স্টাফ আছেন, তিনি একজন স্টাফ। তো সেই সুবাদে পাশাপাশি ফ্ল্যাটে, সেখান থেকে বেসিক্যালি আপনার এই প্রণয়ের সুযোগটা শুরুটা হয়। তো প্রণয়ের এক পর্যায়ে যদিও সুরজ বাসফর যেটা দাবি করেছেন তার দাবিটা ভিন্ন, তো রাজশ্রীর দাবিটা হচ্ছে যে তাদের মধ্যে ভালোবাসা ছিল। বাট সুরজ বাসফর যিনি, তিনি গতকালকে আপনার সংবাদ সম্মেলন করে এই টোটাল ঘটনাটা যেখানে এনেছেন যে গত শনিবারে, শনিবারের আগে সরি এর আগে রাজশ্রীকে বিয়ে করার জন্য সুরজ বাসফরকে রাজশ্রীর পরিবার থেকে প্রস্তাব দেওয়া হয়। তো সুরজ আসলে এই বিয়েতে প্রস্তাবটা নাকচ করে দেন। তো নাকচ করার ফলেই ঝামেলা পাকায়। গত শনিবারে রাজশ্রী এবং তার মা আপনার সুরজকে বাসা দেখাবে বলে একটা জায়গায় নিয়ে যায়। তো জায়গায় নেওয়ার সময় রাস্তার মাঝপথে আপনার সিএনজির মধ্যে অজ্ঞাত পরিচয়ধারী দুজন মানুষ ওঠেন। ওঠার পরে তারা সুরজকে পিস্তল ধরেন। পিস্তল ধরে অপহরণ করে নিয়ে যান কোথায়? রাজশাহী মহানগরীর একটা মন্দির আছে, শিব মন্দিরটার নাম হচ্ছে হরগ্রাম শিব মন্দির। যারা রাজশাহীর আছেন নিশ্চয়ই এলাকাটা চিনেন। তো হরগ্রাম শিব মন্দির নিয়ে সেইখানে আরো আগে থেকে সাত থেকে আটজন আর ওই সাঙ্গপাঙ্গ ছিল। তো তারা সুরজকে সেখানে মাথার মধ্যে পিস্তল ঠেকায় রাজশ্রীকে বিয়ে করার জন্য আপনার চাপ দেয়। তো এইখানে আসলে হিন্দুদের হিন্দু ধর্ম অনুযায়ী বিয়ে করতে গেলেও একজন পুরোহিত অথবা একজন ঠাকুর একজন লাগে, কিন্তু সেই মন্দিরে কোনো ঠাকুর অথবা পুরোহিত ছিল না। তো বিয়েটা হয়েছে কিভাবে? আপনার সিঁদুর যেটা আর কি বেসিক্যালি হিন্দু ধর্মের মহিলাদের রীতিনীতি অনুযায়ী, তো সুরজ বাসফরকে জোর করে আপনার রাজশ্রীর মাথায় সেই সিঁদুর পরে দিতে বলা হয়। তো তিনি প্রথমে না করলেও তাকে সেখানে অত্যাচার করা হয়, মারধর করা হয়। তো মারধরের ভয়ে, প্রাণের ভয়ে তিনি রাজশ্রীর মাথায় সে সিঁদুর পরিয়ে দেন। আর সিঁদুর পরা অবস্থায় তার এবং রাজশ্রীর একসাথে বিয়ের কিছু ছবি নেওয়া হয়। তাকে জোর করে দুলহা সাজানো হয়, রাজশ্রীও দুলহান সাজে সাজে সেখান থেকে ছবি নিয়ে এটা ডকুমেন্ট হিসেবে রাখা হয়। তো সুরজের দাবি হচ্ছে ওইখান থেকে পরে তাকে ছেড়ে দেয়, মানে একসাথে এসে তারা ছেড়ে দিলে তিনি গত সাতই জানুয়ারি, মানে আজকে হচ্ছে মেবি আট জানুয়ারি, সাতই জানুয়ারি আপনার রাজপাড়া থানায় একটা মামলা দায়ের করেন। আর গত শনিবার বিকেলে, এই সাতই জানুয়ারি বিকেলে তিনি আপনার একটা সংবাদ সম্মেলন করে এই ঘটনাটা সম্পর্কে সাংবাদিকদের এবং প্রশাসনকে তিনি অবহিত করেন। তো রাজপাড়া থানার যিনি ওসি সাহেব আছেন, ওসি শাহাদাত হোসেন, তিনি বিষয়টা সময় সংবাদ সহ অন্যান্য যে নিউজ পোর্টালগুলো আছে তাদেরকে কনফার্ম করেছেন যে হ্যাঁ, রাজপাড়া থানায় সুরজ বাসফোর নামে একজন মানুষ তিনি অপহরণপূর্বক তাকে জোর করে এক হিন্দু নারী বিয়ে করেছে, সেইটার উপর একটা মামলা করেছেন। মামলাটা এই মুহূর্তে প্রসেসিং আছে। তবে যেহেতু এইখানে হিন্দু ধর্মের প্রথা অনুযায়ী একজন ঠাকুর অথবা পুরোহিত লাগে, অথবা সরকারি সিস্টেমে বিয়ে হইতে গেলেও আপনার কোর্টের সাইন টাইন লাগে, তো যেহেতু এগুলো কোনো কিছু ছিল না, সো এটা আসলে আইনগতভাবে এই বিয়েটার কোনো ভিত্তি নেই। বাট হিন্দু ধর্মের প্রথা অনুযায়ী আমি জানি না, অবশ্যই হিন্দি ছবিতে আমি দেখছি এরকম যে হ্যাঁ রাজ এ সিঁদুর মেরি মাং মে ভর দো, তো রাজা দেখছি আত্মাত কাটটা আপনার ওই যে বেলিট টেলিট থাকে ছুরি, ওই রক্ত টক্ত এরকম লাগাই দেয়, লাগাই দিলে নাকি দুলহান দুলহানিয়া হয়ে যায়। তো হইতে পারে যে রাজশ্রী আসলে খুব বেশি হিন্দি সিনেমা দেখেন অথবা তিনি তার ধর্মের বিষয়টা ভালো জানেন। হিন্দু ধর্মের যারা আছেন একটু কনফার্ম করবেন নিচে কমেন্টে যে এই বিয়েটা আসলে হয়েছে কিনা। তো ওসি সাহেব বলেছেন এটা যেহেতু কোনো আইনি পদ্ধতিতে বিয়েটা হয়নি, সো এই ক্ষেত্রে সুরজ আপনার মুক্ত আছেন। তো এখানে আরেকটা মজার বিষয় হলো, যখন সুরজ এই সংবাদ সম্মেলন করেছেন এবং রাজপাড়া থানায় মামলা করেছেন, মামলার পরে আহ সুরজের বোন এবং তার মামা এটার ব্যাপারে যখন মেয়ের ফ্যামিলির কাছে জানতে চায় যে এটা কেন করা হয়েছে, তারা আপনার এই সুরজের মামা এবং সুরজের বোনকে শারীরিকভাবে নির্যাতন করেছেন, লাঞ্ছিত করেছেন। অবশ্য এগুলা কিছুটা হয় কি, মানে মামলা লিখতে গেলে যেটা হয় আর কি, যে মারছে ধরছে বিষয়টা এরকম। তো অবশেষে এটা এখন অন the processing আছে যে মামলার বিষয়টা কি হবে। তবে সুরজ বাসফোর আমার ধারণা অনুযায়ী তিনি হিন্দু ধর্মেরই, কারণ বাসফোর নামটা আমি পরিচিত না, হতে পারে হিন্দু ধর্মের কোনো টাইটেল হতে পারে। তো এই বিষয়টা আসলে কেন আলোচনায় আসলো, দুইটা কারণে। বিশেষ করে যারা আমার চ্যানেলের কলকাতার অনেকেই দেখেন, আমার ভারত থেকে অনেকে আমাকে দেখেন, অসংখ্য ধন্যবাদ আপনারা এই ভালোবাসা দেওয়ার জন্য। তো বাংলাদেশের ভেতরকার আপনারা হিন্দুদের সম্পর্কে অনেক ধরনের খবর শুনলো, এই ধরনের খবরগুলো নিশ্চয়ই আপনাদের চমকে দিচ্ছে, আমাকেও চমকে দিয়েছে। মানে এখানে আসলে বিষয়টা হিন্দু মুসলমানের না, বিষয়টা হচ্ছে ভালোবাসার জায়গা। তো রাজশ্রীর দাবি হচ্ছে যে সুরজের সাথে তার বেশ কয়েক মাস ধরে একটা সম্পর্ক চলছিল, আর সেই সম্পর্কের ভিত্তিতে যখন বিয়ের প্রসঙ্গটা আসে সুরজ তখন সেখানে পোল্টি মারে। তো আমি যদি অবজার্ভ করি, ধরুন আমরা যারা আছি অবজারভেশন করি, আমার কাছেও মনে হয় যে সুরজের যে এক্সপ্লেনিংটা সেটা শতভাগ সঠিক নাও হইতে পারে। কেন? একটা পাশাপাশি কোয়ার্টারে থাকে, বিয়ের প্রস্তাব দিতেই পারে। ফর এক্সাম্পল একটা ছেলের কাছে একটা মেয়ের বিয়ের প্রস্তাব আসতেই পারে, সুরজের ফ্যামিলি বা সুরজ সেটাকে রিফিউজ করতেই পারে। কিন্তু তাই বলে আপনার তুইলা নিয়া যে একজন সরাসরি এরকম বিয়ে করবে, ডালমে তো কুচ কালা অবশ্যই আছে। হয়তো হইতে পারে যেহেতু উনি স্বামী পরিত্যক্তা নারী ছিলেন, হিন্দুদের কি বলা হয় ধর্মে এগুলো খুব কঠিন, এই আবার বিয়ে শাদী হওয়া, আর বাংলাদেশে যেহেতু হিন্দুদের সংখ্যাটা কম, তো সেই কারণে হইতে পারে যে সুরুজ ভাই হয়তো মাঝে মাঝে চোখাচোখি করছেন, জানালা থেকে ব্যালকনি থেকে তাকাইছেন হয়তো বা, যেহেতু একসাথে হয়তো কখনো দেখাও করেছেন, আর রাজশ্রী হয়তো বিষয়টাকে সিরিয়াসলি নিয়ে নিয়েছেন। সুরুজ ভাই হয়তো ব্লুটুথ বয় তো এখনকার পোলাপাইন হয়তো একটু দুষ্টামি করছিল আর কি, কিন্তু দুষ্টামি জন্য উপরে এরকম সিরিয়াস হবে নিশ্চয়ই উনি ভাবেননি। তো যার কারণে আমার কাছে মনে হয় আর কি যে ঘটনার পিছনে তো আরো ঘটনা আছে, তবে এই ধরনের ঘটনা আমার জানা মতে বাংলাদেশে এটা প্রথম। ইয়াং ড্যাশিং পোলাপাইন যারা আছেন এই ধরনের এখন থেকে ব্লুটুথ গার্ল দেখলে ক্রাশ খাওয়া, তারপর হচ্ছে মনে করবেন যে অবলা নারী, না রে ভাই, এই দেশ এখন নারীদের দখলে, যদিও এদেশে নারীরা খুব বেশি ধর্ষিত হচ্ছে সেটা আলাদা বিষয়, কিন্তু সমাজের অধিকাংশ জায়গাতেই নারী ক্ষমতায়ন আর নারীদের এই পাওয়ারফুল মিনিং, নতুন যুব সমাজ যারা আছেন ব্লুটুথ বয় মানে একসাথে চারটা পাঁচটা প্রেম করেন, ভাববেন না যে আর কি একটারে পোল্টি মারমু। আমার মনে হয় রাজশ্রীর কথিত নাম, এটা ছদ্মনাম দেওয়া আছে, এই রাজশ্রীর দেখা অনেক বোনরা হয়তো ডিয়ারিং হইতে পারে যে ভারতে মাস্তান টাস্তান ফিটিং করিরা আলগি দিনিয়া ভাই বিয়ে করে ফেলতে পারে। খুব সাবধান, ভালোবাসার সম্পর্কে ধোকাবাজি করাই উচিত না। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।